সংগ্রামী নোয়াখালীবাসী, আজকে আমাদের কোন কোন বন্ধুরা টিটকারি করে বলে এদেশের মানুষ হুজুরদের পছন্দ করে বটে, এদেশের মানুষ ইসলামপন্থীদের পছন্দ করে বটে, কিন্তু এদেশের মানুষ ইসলামপন্থীদেরকে ক্ষমতায় দেখতে চায় না। আরেকটু অগ্রসর হয়ে কেউ কেউ তিরস্কার করে বলে হুজুরদের ভোটের পার্সেন্ট পাঁচ, দশ, বিশ। আমি আপনাদেরকে উদ্দাত্ত আহ্বান জানাবো, আসুন আপনি আমি শপথ নেই, কাজ করি, দাওয়াতি কাজ করি, গোটা বাংলাদেশে নতুন এক বিপ্লব তৈরি করার জন্য গোটা বাংলাদেশে দাওয়াতি কাজ করে কারা কারা তৈরি একটু হাত তুলে বলে। আপনারা নিশ্চয় অবগত আছেন, গোটা বাংলাদেশে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠায় এই নোয়াখালীর শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের অনেক বড় ভূমিকা আছে। বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন জায়গার মানুষেরা এখনো দৃঢ়তার সাথে স্মরণ করে নোয়াখালীর মানুষদেরকে, যাদের কাছে তারা দিন শিখেছে একদম শিশুর মতো, শিশু অবস্থায় থেকে। আমরা আজকের দিনে এখান থেকে আরো একটা আওয়াজ উঠাতে চাই। দিনের সেবার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রাষ্ট্র পরিচালনা। রাষ্ট্রের এই জায়গাগুলো চুয়ান্ন বছর পর্যন্ত বিভিন্ন এমন জনদের কর্তৃক পরিচালিত হয়েছে, যারা কখনো চুরিতে আমাদের রাষ্ট্রকে এক এক সময় অগ্রসর করিয়েছিল, ফাস্ট করেছিল, সন্ত্রাসে ফাস্ট করেছিল। আমরা চাই আগামী দিনে রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা করে গোটা বাংলাদেশে একটা আদর্শ নমুনা তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আমার সামনে সম্মানিত শ্রোতামণ্ডলী, বাংলাদেশের আকাশ, বাংলাদেশের বাতাস নতুনভাবে সাজতেছে, সেটা হলো ইসলামের জন্য। আজ আমাদের এই মাটি থেকে যেই ঘ্রাণ আসে, সেই ঘ্রাণে আমরা অনুভব করি। বাতাসের মধ্যে যেই ঘ্রাণ খুঁজে পাওয়া যায়, সেখানেও আমরা অনুভব করি। চতুর্দিকে ইনশাআল্লাহ ইসলামের আওয়াজ দিন বদিন বুলন্দ হচ্ছে, উন্মোচিত হচ্ছে, সম্মুখ পানে অগ্রসর হচ্ছে। আমরা যদি দৃঢ় প্রত্যয়ী হয়ে কাজ করতে পারি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
সংগ্রামী নোয়াখালীবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, গোটা বাংলাদেশে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠায় এই নোয়াখালীর শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের অনেক বড় ভূমিকা আছে। বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন জায়গার মানুষেরা এখনো দৃঢ়তার সাথে স্মরণ করে নোয়াখালীর মানুষদেরকে, যাদের কাছে তারা দিন শিখেছে একদম শিশুর মতো, শিশু অবস্থায় থেকে। আমরা আজকের দিনে এখান থেকে আরো একটা আওয়াজ উঠাতে চাই। দিনের সেবার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রাষ্ট্র পরিচালনা। রাষ্ট্রের এই জায়গাগুলো চুয়ান্ন বছর পর্যন্ত বিভিন্ন এমন জনদের কর্তৃক পরিচালিত হয়েছে, যারা কখনো চুরিতে আমাদের রাষ্ট্রকে এক এক সময় অগ্রসর করিয়েছিল, ফাস্ট করেছিল, সন্ত্রাসে ফাস্ট করেছিল। আমরা চাই আগামী দিনে রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা করে গোটা বাংলাদেশে একটা আদর্শ নমুনা তৈরি করার জন্য। যদি আপনি আমি আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে নিজেরা সমবেত হয়ে এই আওয়াজ দেশময় ছড়িয়ে দিতে পারি এবং গোটা দেশের তাওহীদি জনতাকে একীভূত করে যুবকদেরকে একই পতাকা তলে আপনি আমি যদি কোনো একীভূত করে সম্মুখ পানে অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের এই বিপ্লবী অগ্রযাত্রাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের কোন কোন বন্ধুরা টিটকারি করে বলে এদেশের মানুষ হুজুরদের পছন্দ করে বটে, এদেশের মানুষ ইসলামপন্থীদের পছন্দ করে বটে, কিন্তু এদেশের মানুষ ইসলামপন্থীদেরকে ক্ষমতায় দেখতে চায় না। আরেকটু অগ্রসর হয়ে কেউ কেউ তিরস্কার করে বলে হুজুরদের ভোটের পার্সেন্ট পাঁচ, দশ, বিশ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আপনি আমি শপথ নেই, কাজ করি, দাওয়াতি কাজ করি, গোটা বাংলাদেশে নতুন এক বিপ্লব তৈরি করার জন্য গোটা বাংলাদেশে দাওয়াতি কাজ করে কারা কারা তৈরি একটু হাত তুলে বলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেষ করব ছোট্ট একটা কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশের স্লোগান ইসলাম, দেশ এবং মানবতা। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশে চব্বিশের বিপ্লবে যেমন ভূমিকা রেখেছিল, আগামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা পালন করবে। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী।